আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আমি হকারের কাছ থেকে কিছু বাচ্চা কিনেছিলাম মুরগির, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছিলেন, আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওইগুলার আপডেট নিয়ে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও। তো ওইগুলার বয়স প্রায় 15 দিন হয়ে গেছে আজকে। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকগুলো বাচ্চা আমার কত সুস্থ সবল আছে। আমি প্রত্যেকগুলারে সোনালি স্টার্টার ফিড দিতেছি রেগুলার খাওয়ার জন্য এবং স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতেছি। এই যে আমি এবার খাবার দিতেছি ওইগুলারে, দেখেন কত মজা করে আমার ওইগুলো খায়। দেখেন সোনালি স্টার্টার ফিড কিন্তু আমি দিতেছি, গুঁড়ো ফিডটি খাবার হিসেবে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এখন পর্যন্ত টিকে আছে, একটা বাচ্চাও মরে না। একটা বাচ্চা কিসে আক্রমণ করেছিল সেটাই মারা গিয়েছে। আর 40টি বাচ্চা নিয়েছিলাম, 39টি এখন পর্যন্ত টিকে আছে আলহামদুলিল্লাহ, একটিও মারা যায়নি। আমি ওইগুলোকে সঠিকভাবে পরিচর্যা করতেছি। এখন সকাল, আমি যেহেতু এই টুকটাক মুরগ পালন করি এবং পাশাপাশি আমার একটা ব্যবসাও আছে, সেটা আপনারা অনেকেই জানেন না। আমার কিন্তু একটা ব্যবসা আছে। আমি সকাল ওইগুলারে ঠিকঠাক মতো খাবার দিয়ে আবার গোসল টোসল করে ব্যবসার জন্য বেরিয়ে যাই, আর রাতে আসি। আমার পরিবার মানুষ ওইগুলারে দেখাশোনা করে আর কি বাকি দিনগুলো। আমি সকাল ঘুম থেকে উঠে ওইগুলোরে খাবার পানি সবগুলো দিয়ে চলে যাই। তখন আমি সোনালি স্টার্টার ফিড দিছি। মাশাআল্লাহ দেখেন আমার বাচ্চাগুলো কত মজা করে খাইতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানিও দিয়েছি। পানির সাথে আমি জিঙ্ক সিরাপটি দিছি। এখন যেহেতু আমি প্রতি মাসে 5 দিন জিঙ্ক দেই, সেহেতু কোর্স করাইতেছি। 15 দিন আজকে বাচ্চাগুলোর সম্পূর্ণ হয়েছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু গ্রোথ ঠিক আছে, বাট আমাদের এলাকায় অনেকেই রাখছে এই বাচ্চা, বাট তারা ঠিকমতো বড় করতে পারতেছে না। তাদের বাচ্চাগুলো যত বড় রাখছিল সেটি সামান্য 19 থেকে 20 হয়েছে আর কি, বাট আমার বাচ্চাগুলো এর চেয়ে অনেক বড় হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আপনার গুঁড়ো ফিডটি দিচ্ছি, সোনালি স্টার্টার ফিড। আর যারা অভিজ্ঞ আছেন আমার পালন পদ্ধতি ঠিক আছে কিনা আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কীভাবে ওইগুলো পালন করতে পারি। আর বলেছিল টাইগার বাচ্চা, বাট এগুলো টাইগার হবে না আমার কাছে মনে হচ্ছে। এক ভাই বলছে এগুলো কক মুরগির বাচ্চা। এখন দেখা যাক কী হয়। আলহামদুলিল্লাহ যাই হয় যাই হয় আলহামদুলিল্লাহ, সর্বদা আলহামদুলিল্লাহ। আর যাই হয় কিন্তু লস হবে না আমার, যেহেতু আমার 800 টাকা খরচ হয়েছে আর খাবার খরচটা আমি হিসাব করে রাখতেছি, দেখা যাবে শেষ পর্যন্ত কয়টি বাচ্চা টিকে। প্রত্যেকগুলো বাচ্চা যদি টিকে তাহলে কিন্তু 40টা বাচ্চা 1 কেজি ওজনে নিতে পারি, তাহলে 40 কেজি। পরিবারেও কিন্তু অনেক ধরনের মাংস প্রয়োজন হয়, সে খাদ্য চাহিদাও মিটাবে। এর পাশাপাশি চাইলে বিক্রিও করতে পারবো, যেহেতু আমাদের এখানে অনেক পরিমাণ পাইকার আছে, এগুলো কিন্তু যে কোনো ধরনের মুরগি কিনে নেয়, নিয়ে তারা হাটে বসে বিক্রি করে আর কি। সেই জন্য আমার কোনো অসুবিধা হবে না বিক্রি করতে, আমি বিক্রি করতে পারবো।
তো আলহামদুলিল্লাহ আপডেট নিয়ে আসলাম, এই যে আমার মুরগির বাচ্চাগুলো ঠিকঠাক মতো বড় হইতেছে। অনেকেই বলছিলেন এগুলো রিজেক্ট বাচ্চা, এই সেই বলছিলেন, ঠিকমতো বড় হবে না, ওই এই জন্য ভিডিও করে দেখাইতেছি আমার বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ঠিকমতো বড় হইতেছে। একটা দেশি মুরগির বাচ্চা যেরকম দিন দিন বেড়ে উঠে, ওইগুলো কিন্তু সেই সেম পজিশনেই বেড়ে উঠতেছে। একটা 15 দিনের দেশি মুরগির বাচ্চা এর চেয়ে বড় হয় না, আমার অভিজ্ঞতা, আমি যেহেতু পালন করি, এইগুলো এতটুকু বড় হইছে। ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা। আমি পালন করে যাইতেছি, যেহেতু আমার বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে না ঠিকমতো, আমি ঔষধ খাবার ব্যবস্থা ঠিকঠাক মতো যত্ন নিচ্ছি, আমার বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কয়টি বাচ্চা টিকে থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার বাচ্চাগুলো টিকে আর এর থেকে ভালো কিছু করতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।